হ্যালো স্টুডেন্টস, আশা করি সকলে ভালো রয়েছো এবং সকলে খুব ভালো পরীক্ষা দিয়েছো। তোমাদের accountancy, CLPA, business studies complete. গতদিনে আমার বিজনেস স্টাডিজের সাজেশন সবারই কাজে লেগেছে, সবাই খুব উপকৃত। বহু ফোন আমি পেয়েছি, প্রত্যেকেই বলেছে যে স্যার আপনার পরিশ্রম সার্থক। তো তারা রিকোয়েস্ট করেছে যে সামনের যে পরীক্ষা, লাস্ট পরীক্ষা তোমাদের আছে costing and taxation, তো costing আর ট্যাক্সেশনের জন্য কিছু নতুন কোয়েশ্চেন সেট করে দিতে, যাতে তোমরা অনেকটাই কমন পাও। তো সেই জন্যেই আজকে আবার বসেছি। সবারই মোটামুটি costing টা তৈরি হলেও অনেকেই বলছে ট্যাক্সেশনটা সেইভাবে তৈরি হয়নি তাদের। তাই জন্যে তোমাদের এই ভিডিওতে শুধুমাত্র ট্যাক্সেশনের জন্য, ট্যাক্সেশনে তোমাদের 20 মার্কস আছে, তার মধ্যে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস যে চ্যাপ্টার, ওইটাও অনেকের ঠিক মতন হয়নি, যেহেতু ওটা লাস্ট চ্যাপ্টার ছিল এবং ওই চ্যাপ্টারটাতে কিন্তু তোমাদের প্রায় 15 মার্কস আছে। তো সেই জন্যে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস এবং গোটা ট্যাক্সের মধ্যে যে যে কোয়েশ্চেন সিলেক্ট হতে পারে সেই কোয়েশ্চেন্সগুলো তোমাদের কাছে এই ভিডিওতে নিয়ে এসেছি এবং তার সাথে সেই কোয়েশ্চেন্সগুলো কি করে সলভ করতে হবে সেগুলো তোমাদের ডিটেলসে বলবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে, লাইক করবে এবং ভিডিওটি কেমন লাগলো সেই বিষয়ে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। চলো তাহলে শুরু করি। স্ক্রিনে দেখো প্রথমে একটা রেসিডেন্সিয়াল স্ট্যাটাসের ছোট্ট অঙ্ক আছে, যেখানে বলছে মিস্টার এক্স একজন ভারতীয় নাগরিক, তিনি 15 জুন 2023-তে প্রথম ভারত ছাড়লেন। এটা মনে রাখবে, তিনি ফার্স্ট ভারত ছেড়েছেন এবং ডেটটা হচ্ছে 15 জুন 23-তে, এবং তিনি আবার সেকেন্ড অক্টোবর 23-তে আবার ভারতে ফেরত চলে এসেছেন। ঠিক আছে, সেকেন্ড অক্টোবর 23-তে আবার ভারতে ফেরত চলে এসেছেন। তাহলে 2023-24 যে প্রিভিয়াস ইয়ার বা পূর্ববর্তী বছরে, সেই বছরে তার আবাসিক মর্যাদা কি হবে? তুমি দেখো, আমরা লাল কালি দিয়ে আমি কোয়েশ্চেনটা সলভ করে দিয়েছি। প্রথম কথা হচ্ছে আমাদের দেখতে হবে যে মিস্টার এক্স কতদিন ভারতে ছিলেন ওই 2023-24 প্রিভিয়াস ইয়ারে। তো 2023-24 প্রিভিয়াস ইয়ারটা শুরু হচ্ছে 1 এপ্রিল 2023 থেকে এবং এন্ড হচ্ছে 31 মার্চ 2024-এ গিয়ে। তো উনি তো প্রথম ভারত ছেড়ে গেলেন 15 জুন 2023-তে, তাহলে 1/4/23 থেকে 1 এপ্রিল বছরের প্রথম দিন 1 এপ্রিল 23 থেকে উনি কিন্তু ইন্ডিয়াতে ছিলেন, তাই তো? তাহলে উনি তো 15 জুন 2023-তে বেরিয়েছেন। তাহলে সলিউশনে দেখো 1 এপ্রিল 23 থেকে উনি কিন্তু 15 জুন 2023 পর্যন্ত ইন্ডিয়াতে ছিলেন। 1 এপ্রিল 2023 থেকে 15 জুন 2023-তে অবধি উনি ইন্ডিয়াতে ছিলেন। এই 15 জুনটা যে উনি ইন্ডিয়া থেকে বেরিয়ে গেছেন সেই দিনটাও কিন্তু ইন্ডিয়াতে ছিলেন বলেই ধরতে হবে। তাই ক্যালকুলেশনটা দেখো, এপ্রিল মাসের 30 দিন তিনি ছিলেন, মে মাসের 31 দিন ছিলেন এবং জুন মাসের 15 দিন ছিলেন। তিনটে যোগ করে এপ্রিল থেকে 15ই জুন অবধি উনি 76 দিন, 76 ডেজ ভারতে ছিলেন। তারপরে উনি 15ই জুন ভারত ছেড়ে বেরিয়ে গেলেন, আবার ভারতে ঢুকলেন 2nd October 2023-তে। আবার 2nd October থেকে উনি ভারতে থাকতে শুরু করলেন এবং তারপরে আর ভারত ছেড়ে যাননি। তাহলে again 2nd October 2023 to 31st March 2024, এই সময়টা উনি পুরোটাই ভারতে ছিলেন। অক্টোবর মাস কি করে হিসেব করেছি দেখো, 2nd অক্টোবরটাও যেহেতু উনি ভারতে এসেছেন, তো 2nd অক্টোবরটাও উনি ভারতে ছিলেন বলে ধরতে হবে। তাহলে আপাতত উনি 1st অক্টোবরটায় শুধু ভারতে ছিলেন না, 2nd October পুরো ভারতে ছিলেন। তো অক্টোবর মাস হচ্ছে 31 দিনে, 31 থেকে 1st অক্টোবরটা উনি ছিলেন না, সেটাকে বাদ দিয়ে দিলে ইন্ডিয়াতে অক্টোবর মাসে উনি ছিলেন 2nd October থেকে 31শে অক্টোবর পর্যন্ত 30 দিন হচ্ছে। যেহেতু 1st October বাদ, 31 থেকে একদিন বাদ দিলে অক্টোবর মাসে উনি 30 দিন ছিলেন। আচ্ছা, নভেম্বর মাস 30 দিনে প্লাস নভেম্বর মাসে উনি 30 দিন ছিলেন, ডিসেম্বর মাসে 31 দিন ছিলেন, জানুয়ারি মাসে 31 দিন ছিলেন, ফেব্রুয়ারি মাসে যেহেতু এটা লিপ ইয়ার 2024, তাই ফেব্রুয়ারি মাসে উনি 29 দিন ছিলেন আর মার্চ মাসে 31 ডেজ ছিলেন, 31 দিন। টোটাল মিলিয়ে উনি ওই 2nd October থেকে 31st March পর্যন্ত টোটাল কিন্তু 182 দিন উনি ইন্ডিয়াতে ছিলেন। তাহলে সব মিলিয়ে উনি এই প্রিভিয়াস ইয়ার 23-24-এ ইন্ডিয়াতে ছিলেন, এদিকে 76 ডেজ প্লাস 182 ডেজ, অর্থাৎ সব মিলিয়ে মোট 258 দিন উনি ভারতে ছিলেন। তা আমরা জানি আমাদের প্রথম আবাসিক হওয়ার যে প্রথম শর্ত হচ্ছে যে অ্যাসেসিকে পূর্ববর্তী বছরে 182 দিন থাকতে হবে। তা উনি 23-24 পূর্ববর্তী বছরে 258 দিন থেকেছেন, 258 ডেজ থেকেছেন, 182 দিনের বেশি থেকেছেন। তাহলে এমনিতেই উনি প্রথম প্রাথমিক শর্ত পূরণ করে ভারতের রেসিডেন্ট বা আবাসিক হলেন। এরপরে আমাদের দ্বিতীয় দুটো কন্ডিশন আছে, সেকেন্ড বা additional condition under section 6 of section 6 এ, সেখানে বলা হচ্ছে যে ওনাকে মানে অ্যাসেসিকে প্রিভিয়াস 7 বছরে 730 দিন ভারতে থাকতে হবে কমপক্ষে। তো যেহেতু উনি এর আগে ভারত ছেড়ে যাননি, প্রথম ভারত ছেড়ে গেছেন 15 জুন 2023-তে, তার মানে উনি আগের আগের 7 বছরে এই প্রিভিয়াস ইয়ার 23-24-এর আগের যে প্রিভিয়াস ইয়ার 22-23, 21-22, 20-21, 19-20, 18-19, 17-18, এই প্রিভিয়াস ইয়ারগুলোতে উনি সারা বছরই 365 ডেজই ইন্ডিয়াতে ছিলেন। তাহলে এই প্রিভিয়াস ইয়ারগুলো যোগ করলে 7 বছরে 730 দিনের অনেক বেশি দিন উনি ইন্ডিয়াতে ছিলেন, ঠিক আছে। এবং আর একটা সেকেন্ড অ্যাডিশনাল কন্ডিশন ছিল যে প্রিভিয়াস 10 বছরের মধ্যে ওনাকে 2 বছর রেসিডেন্ট হতে হবে। তা উনি তো প্রত্যেক বছরই রেসিডেন্ট ছিলেন, কারণ ইনি প্রথম ভারত ছেড়ে বেরিয়েছেন। তাহলে অতিরিক্ত অ্যাডিশনাল দুটো condition under section 6 sub section 6 উনি স্যাটিসফাই করেছেন। তাহলে উনি ওনার রেসিডেন্সিয়াল স্ট্যাটাস হবে উনি আবাসিক এবং সাধারণ আবাসিক। ধৈর্য ধরে তোমরা এখানটা শুনবে কেন কি কন্ডিশন স্যাটিসফাই করার জন্য ওনাকে এখানে আবাসিক এবং সাধারণ আবাসিক ধরা হলো, ঠিক আছে। এরপরে আচ্ছা, এইখানে কিন্তু আবাসিক সাধারণ আবাসিক বলতে বলেনি, বেসিক্যালি এখানে ট্রু ফলস আছে।
1 নম্বরে বলেছেন উনি আবাসিক, 2 নম্বরে উনি আবাসিক এবং সাধারণ আবাসিক, 3 নম্বরে আবাসিক কিন্তু সাধারণ আবাসিক নয়, 4 নম্বরে অনাবাসিক বা নন রেসিডেন্ট। তো এখানে তো আমরা দেখতে পাচ্ছি ওনার স্ট্যাটাস হলো আবাসিক এবং সাধারণ আবাসিক, অর্থাৎ 2 নম্বরটা সত্য আর বাকি তিনটে মিথ্যে হয়ে গেল। তাহলে option C is the correct option. 2 নম্বরটা সত্য, উনি আবাসিক এবং সাধারণ আবাসিক, আর বাকি 1, 3, 4টা মিথ্যে। এরপরে আরো একটা এরকম অঙ্কের মতন আছে, 2 নম্বরটা দেখবে, মিস্টার নীলমণি দাস একজন ভারতীয় নাগরিক, উনি চাকরির উদ্দেশ্যে ভারত ছেড়ে গেছেন, ভালো করে দেখবে, চাকরির উদ্দেশ্যে ভারত ছেড়ে গেছেন, অর্থাৎ উনি এবং পূর্ববর্তী বছরে কতদিন বসবাস করলে তিনি ভারতে অনাবাসিক বলে গণ্য হবেন। ব্যাপার হচ্ছে যে কেউ যদি, কোনো ভারতীয় নাগরিক যদি বিদেশে চাকরি করার উদ্দেশ্যে ভারত ছেড়ে যায়, তাহলে তাকে সেই বছরে রেসিডেন্ট হতে গেলে 182 দিন থাকতেই হবে। 182 দিনের কম থাকলেই তিনি সেক্ষেত্রে নন রেসিডেন্ট হয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু দ্বিতীয় প্রাথমিক শর্ত যে প্রিভিয়াস ইয়ারে 60 দিন থাকতে হবে এবং প্রিভিয়াস ইয়ারের আগের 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 4 বছরে মোট 365 দিন থাকতে হবে, এই কন্ডিশনটা কিন্তু এখানে কার্যকরী হয় না। কেউ যদি বিদেশে চাকরি করার উদ্দেশ্যে ভারত ছেড়ে যায় এবং সে যদি ভারতীয় নাগরিক হয়, তাহলে তাকে ওই বছরে আবাসিক হতে গেলে 182 দিনই ভারতে থাকতে হবে, অন্য কোনো অপশন নেই। তো আমাদের এখানে বলেছে উনি কতদিনের কম থাকলে, কতদিন বসবাস করলে ভারতে অনাবাসিক বা নন রেসিডেন্ট হবেন, তাহলে উত্তর হচ্ছে 182 দিনের কম, 182 দিন এখানে অপশন হিসাবে আছে এটা, তার মানে হচ্ছে গিয়ে এখানে অপশন হচ্ছে তোমার সি নম্বর অপশন, 2টা সত্য আর 1, 3, 4 মিথ্যা। 182 দিনের কম থাকলে তিনি অনাবাসিক ভারতীয় হিসাবে গণ্য হবেন। বোঝা গেছে? এরপরে একটা বিবৃতি আছে যে মিস্টার এক্স পূর্ববর্তী বছরে ভারতে অনাবাসিক বলে গণ্য হয়েছেন। কেন তিনি অনাবাসিক মানে নন রেসিডেন্ট হয়ে গেছেন, কারণটা কি? একটা কারণ বলছে মিস্টার এক্স পূর্ববর্তী বছরে আয়কর আইনের 6(6) ধারা অনুযায়ী উল্লিখিত শর্তটি পূরণ করেননি। না, এটা নয়, 6(1) ধারা হবে। পূর্ববর্তী বছরে আয়কর আইনের 6(6) ধারা এগুলো হবে না, এটার অপশন হচ্ছে 4। মিস্টার এক্স যেহেতু পূর্ববর্তী বছরে 6(1) আন্ডার সেকশন 6 সাবসেকশন 1 এর যে প্রাথমিক শর্ত, সেই প্রাথমিক শর্ত উনি পূরণ করতে পারেননি, দুটো মৌলিক শর্তের কোনোটাই উনি পূরণ করতে পারেননি, তাই জন্য তিনি পূর্ববর্তী বছরে অনাবাসিক ভারতীয় হিসাবে গণ্য হলেন। ঠিক আছে, তাহলে 3-এর উত্তর হচ্ছে অপশন 4। এরপরে বলেছে 4 নম্বরে কোনো ভারতীয় নাগরিক যদি চাকরির উদ্দেশ্যে ভারতের বাইরে যান, আবারও বলছে চাকরির উদ্দেশ্যে যদি ভারতের বাইরে যান এবং ভারতীয় নাগরিক, তাহলে ভারতে আবাসিক হতে হলে তাকে পূর্ববর্তী বছরে কমপক্ষে কতদিন থাকতে হবে? অপশন বি, কমপক্ষে তাকে 182 দিনই ভারতে থাকতে হবে, একটু আগে বুঝিয়ে তোমাদের বললাম। এরপরে রয়েছে এখানেও একটা জিনিস বলেছে ছোট্ট অঙ্কের মতন, মিস্টার রয় একজন ভারতীয় নাগরিক, ইনি ভারতীয় নাগরিক, মিস্টার রয় ইনি একজন ভারতীয় নাগরিক, ইনি প্রথমবারের জন্য ভারতবর্ষ, প্রথমবারের জন্য, this is the first time, প্রথমবারের জন্য ভারতবর্ষ ছেড়ে বিদেশে ভ্রমণ করেছেন এবং উনি 2024-25 খ্রিস্টাব্দের মধ্যে তিনি 2024-25 অ্যাসেসমেন্ট ইয়ারে তিনি অনাবাসিক বলে গণ্য হবেন যদি তিনি 23-24 পূর্ববর্তী বছরে কতদিন ভারতে থাকেন, সেটা হবে 50 দিনে ভারতে থাকলে। কেননা উনি তো প্রথমবার ভারত ছেড়ে গেছেন, তাই উনি যদি প্রাথমিক কন্ডিশনে 182 দিন পূরণ নাও করেন, তাহলেও দ্বিতীয় যে প্রাথমিক শর্ত প্রিভিয়াস ইয়ারে 60 দিন থাকতে হবে এবং তার আগের আগে 4 বছরে 365 দিন থাকতে হবে, তাহলেও কিন্তু তিনি রেসিডেন্ট হয়ে যাবেন। তো এখানে বলেছে কোন শর্ত কতদিনের থাকলে উনি ভারতবর্ষে কতদিন থাকলে নন রেসিডেন্ট হবেন। তাহলে 65 দিন থাকলে তো 60 দিনের বেশি থেকে যাচ্ছেন, 182 দিন থাকলে তো রেসিডেন্ট হয়ে যাচ্ছেন, 184 দিনও রেসিডেন্ট হয়ে যাচ্ছেন। শুধুমাত্র এখান যে অপশন আসছে অপশন এ, উনি যদি 50 দিন ভারতে থাকেন, অর্থাৎ ওই প্রিভিয়াস ইয়ারে 60 দিনের কম থাকেন, তাহলে তিনি অনাবাসিকই হবেন, নন রেসিডেন্ট হয়ে যাবেন। পরের প্রশ্ন হচ্ছে মিস্টার পাল, এটা একটা খুব সুন্দর প্রশ্ন। মিস্টার পাল 1980 খ্রিস্টাব্দে আমেরিকায় জন্মগ্রহণ করেছেন। মনে রাখবে 1980 খ্রিস্টাব্দে উনি আমেরিকায় জন্মগ্রহণ করেছেন। ওনার বাবা 1945 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। ওনার যে গ্র্যান্ডফাদার পিতামহ 1922 খ্রিস্টাব্দে ঢাকায় জন্মগ্রহণ করেন। 1922 খ্রিস্টাব্দের ঢাকায় জন্মগ্রহণ করেছিলেন, তখন অবিভক্ত বাংলাদেশ ছিল, মানে ভারত, ইন্ডিয়া, পাকিস্তান তিনটে দেশ একসাথে মিলে অবিভক্ত বাংলাদেশ ছিল। এবং সেই সময় ওনার গ্র্যান্ডফাদার পিতামহ জন্মগ্রহণ করেছিলেন ঢাকায়, যেটা আমাদের অবিভক্ত বাংলার মধ্যে পড়ছে। এখন প্রশ্ন হলো, এরপরে তো ওনার বাবা ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছেন, মিস্টার পাল নিজে 1980 খ্রিস্টাব্দে আমেরিকায় জন্মগ্রহণ করেছেন, তাহলে ওনাকে কি ভারতীয় বংশোদ্ভূত বলা যাবে? এর উত্তর হচ্ছে অবশ্যই উনি ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হবেন, কারণ ওনার পিতামহ, যিনি পিতামহ ছিলেন গ্র্যান্ডফাদার, উনি 1922 খ্রিস্টাব্দে অবিভক্ত ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন। তাই ওনার যে অরিজিন, ওনার থেকে পরবর্তী বংশধররা যারা জন্মেছে তারাও সবাই ভারতীয় বংশোদ্ভূত হিসাবেই গণ্য করা হবে। তাই জন্য মিস্টার পাল একজন ভারতীয় বংশোদ্ভূত হিসাবে গণ্য হবেন, যদিও মিস্টার পালের বাবা এবং মিস্টার পাল নিজেও ভারতে জন্মগ্রহণ করেননি। বোঝা গেছে? এরপরে একটা সুন্দর অঙ্ক আছে 7 নম্বরে। মিস্টার কে বাসু একজন ভারতীয় নাগরিক, তিনি প্রথমবার 10 আগস্ট 2023 তারিখে আমেরিকায় যান। একটু খেয়াল রাখবে, উনি প্রথমবার গেছেন, কিন্তু প্রথমবার মানে এর আগে উনি কোনোদিন ভারত ছেড়ে যাননি, এবং উনি 11ই নভেম্বর 2023 তারিখে আবার ভারতে ফিরে আসেন। তার মানে তাহলে 23-24 পূর্ববর্তী বছরে ওনার আবাসিক মর্যাদা কি হবে সেটা জানতে চাওয়া হয়েছে। এটাও আবার সেই আগের মতনই, আগে যে প্রথম অঙ্কটা ছিল অনেকটা একদমই প্রায় সেরকম, ঠিক আছে। উনি 10 আগস্ট 2023-এ প্রথম ভারত ছেড়ে বেরিয়েছেন, কিন্তু এই প্রিভিয়াস ইয়ারটা শুরু হয়ে গেছে 1 এপ্রিল 2023 থেকে। অর্থাৎ 1 এপ্রিল আমাকে দেখতে হবে উনি কতদিন ভারতে ছিলেন, অর্থাৎ 1 এপ্রিল 23 থেকে 10 আগস্ট 2023 অব্দি উনি ভারতে ছিলেন। দেখো আমরা ডেটটা লিখেছি 1 এপ্রিল 2023 থেকে 10 আগস্ট 2023 পর্যন্ত উনি ভারতে ছিলেন। অর্থাৎ কতদিন ছিলেন না, এপ্রিল মাসে 30 দিন, মে মাসের 31 দিন, জুন মাসের 30 দিন, জুলাই মাসের 31 দিন আর আগস্ট মাসের 10 দিন, সব মিলিয়ে 132 দিন উনি প্রথম ফেজে ভারতে ছিলেন। তারপরে 10 আগস্টে উনি ভারত ছেড়ে চলে গেলেন। আবার তিনি ভারতে ঢুকলেন 11ই নভেম্বর 2023-এ। এই বছরটা শেষ হবে 31শে মার্চ 2024-এ গিয়ে। সুতরাং 11ই নভেম্বর থেকে উনি ভারতে আবার শুরু করলেন থাকতে এবং থাকলেন এই বছরের শেষ যেটা 31 মার্চ 2024 পর্যন্ত। তাহলে এক্ষেত্রে নভেম্বর মাসের 31 দিন, সরি নভেম্বর মাসে হচ্ছে 30 দিন, 30 দিন থেকে উনি 11 তারিখে ঢুকে গেছেন, অর্থাৎ উনি 10 তারিখ অবধি নভেম্বর মাসে ছিলেন না, 11 তারিখ থেকে ইন্ডিয়াতে উনি ছিলেন। অর্থাৎ নভেম্বর মাসে 30 দিন থেকে 10 তারিখ অবধি বাদ দিলে নভেম্বর মাসে উনি 20 দিন ভারতে ছিলেন, ডিসেম্বর মাসে উনি 31 দিন ভারতে ছিলেন, জানুয়ারি মাসেও 31 দিন, ফেব্রুয়ারি মাসে যেহেতু লিপ ইয়ার 29 দিন, 2024 সাল লিপ ইয়ার, তাই জন্য 29 দিন ছিলেন, আর মার্চ মাসে 31 দিন ছিলেন। তাহলে এই পিরিয়ডে উনি আবারও 142 দিন ভারতে ছিলেন। তাহলে টোটাল প্রিভিয়াস ইয়ার 2023-24-এ উনি দুটো ভাগে, প্রথমে 132 দিন এবং তারপরে 142 দিন, সব মিলিয়ে মোট 274 ডেজ উনি ভারতে ছিলেন, অর্থাৎ 182 দিনের বেশি ছিলেন, তাই জন্য উনি প্রথমেই রেসিডেন্ট হয়ে গেলেন। তারপরে পরের দুটো অ্যাডিশনাল কন্ডিশন আন্ডার সেকশন 6(6) অনুযায়ী, আন্ডার সেকশন 6 সাবসেকশন 6 অনুযায়ী উনি যেহেতু প্রথমবার ভারতের ছেড়ে বেরিয়েছেন, তাহলে এর আগের 7 বছরে উনি 730 দিনও ভারতে ছিলেন এবং 10 বছরের মধ্যে 2 বছরও রেসিডেন্ট ছিলেন, অর্থাৎ অতিরিক্ত দুটি কন্ডিশনের দুটোই উনি পূরণ করেছেন। তাহলে ওনার আবাসিক মর্যাদা হবে আবাসিক এবং সাধারণ আবাসিক। তাহলে ওনার আবাসিক মর্যাদা হচ্ছে আবাসিক এবং সাধারণ আবাসিক। That is the option A is the correct option. বোঝা গেছে? এরপরে একটা স্তম্ভ ম্যাচিং আছে, ভারতে অর্জিত আয় অনাবাসিক, এটা ইনসিডেন্ট অফ ট্যাক্সের ক্ষেত্রে দিয়ে এটাকে সেট করা হয়েছে, ইনসিডেন্ট অফ ট্যাক্স বলে, মানে কোন ক্ষেত্রে কোন আয় করযোগ্য হবে। তো বলছে ভারতে অর্জিত আয় অনাবাসিকদের ক্ষেত্রে যে আয় ভারতে অর্জিত হবে সেই আয়ের জন্য সবাইকেই ট্যাক্স দিতে হবে, একের সঙ্গে বি অপশন করযোগ্য। ভারতে অর্জিত আয় অনাবাসিকদের ক্ষেত্রে কিন্তু করযোগ্য। এরপরে হচ্ছে ভারতের বাইরে প্রতিষ্ঠিত কোনো ব্যবসা থেকে ভারতের বাইরে অর্জিত আয় হলো যারা আবাসিক কিন্তু সাধারণ আবাসিক নন তাদের ক্ষেত্রে, যারা আবাসিক কিন্তু সাধারণ আবাসিক নন, অর্থাৎ resident but not ordinary resident, এবং তাদের একটা ব্যবসা আছে, সেই ব্যবসাটা ভারতের বাইরে থেকে প্রতিষ্ঠিত হচ্ছে এবং পরিচালিত হচ্ছে এবং ব্যবসাটি ভারতের বাইরেই আয় রিসিভ হয়েছে, মানে রিসিভ, অ্যাক্রুড, কন্ট্রোল সবই ভারতের বাইরে, এক্ষেত্রে এটি করযোগ্য নয়। দুইয়ের সাথে হচ্ছে এ অপশান।
এরপরে আছে ভারতের বাইরে প্রাপ্ত আয় থেকে ভারতের বাইরেই কর প্রদান করা হয়েছে, সেই অর্থ ভারতে প্রেরণ করা হয়েছে, এটি যে কোনো আবাসিকদের ক্ষেত্রেই কিন্তু করযোগ্য নয়। অর্থাৎ past untaxed foreign income remitted to India, অর্থাৎ কেউ ভারতের বাইরে থেকে আয় করেছে, সেই আয় প্রথমে ভারতেই রিসিভ করেছে, পরবর্তীকালে পরবর্তী কয়েকটি বছর পরে সেই আয়টি সে ভারতে পাঠিয়েছে, প্রেরণ করেছে, এটাকে বলা হয় ইংলিশে past untaxed foreign income remitted to India. তো এই ধরনের ইনকাম কাউর ক্ষেত্রেই করযোগ্য নয়, অর্থাৎ অপশন 3-র সাথে হচ্ছে সি। আর ভারতের বাইরে ব্যাংক জমা আমানতের উপর সুদ থেকে আয় আবাসিক এবং সাধারণ আবাসিক যারা রেসিডেন্ট অ্যান্ড অর্ডিনারি রেসিডেন্ট তাদেরকে সব ক্ষেত্রেই ট্যাক্স দিতে হবে, ঠিক আছে, তাদেরকে কিন্তু সব ক্ষেত্রেই ট্যাক্স দিতে হবে যারা রেসিডেন্ট অ্যান্ড অর্ডিনারি রেসিডেন্ট। অর্থাৎ 4-এর সঙ্গে হচ্ছে ডি অপশন। তাহলে আমরা দেখতে পাচ্ছি option C is the correct option. এখানে একের সঙ্গে বি, একের বি, দুইয়ের এ, তিনের সি, চারের ডি, একের বি, দুইয়ের এ, তিনের সি, চারের D, option C is the correct option. এরপরে 9 নম্বরে আর একটা ম্যাচিং আছে, কোনো ভারতীয় নাগরিক যদি সারা বছরই ভারতে বসবাস করেন তাহলে তিনি কি হবেন? সারা বছরই যদি ভারতে আবাসিক হিসেবে বসবাস করেন তাহলে তিনি হবেন আবাসিক এবং সাধারণ আবাসিক, মানে একের সঙ্গে হচ্ছে সি, উনি হচ্ছেন তখন আবাসিক এবং সাধারণ আবাসিক, ঠিক আছে। এরপরে হচ্ছে যদি কোনো ভারতীয় নাগরিক ভারতীয় জাহাজের নাবিকের কোনো নাবিক হিসাবে কোনো পূর্ববর্তী বছরে ভারতের বাইরে যান এবং পূর্ববর্তী বছরে ভারতে 182 দিনের বসবাস, 182 দিন বসবাস করেন তাহলে তিনি হবেন, এখানে অপশন হচ্ছে তিনি তাহলে আবাসিক হবেন। নিয়ম আছে যে যদি কোনো ভারতীয় নাগরিক ভারতের কোনো জাহাজ দলের, ভারতীয় কোনো জাহাজের নাবিক দলের সদস্য হিসাবে ভারতের বাইরে যান পূর্ববর্তী বছরে, তাহলে ওই পূর্ববর্তী বছরে তাকে রেসিডেন্ট হতে গেলে ভারতে 182 দিনই থাকতে হবে। ওই 60 বছর, প্রিভিয়াস ইয়ারে 60 দিন আর প্রিভিয়াস ইয়ারের আগের 4 বছরে টোটাল 365 দিন, এই সেকেন্ড বেসিক কন্ডিশনটা এখানে কার্যকরী হবে না। তাহলে বলছে 182 দিন থাকলে, 182 দিন থাকলে তাহলে তিনি কি হবেন? আবাসিক হবেন, কিন্তু কিরম আবাসিক তা আমরা জানি না, শুধু আবাসিক হবেন। এরপরে বলছে যদি কোনো ব্যক্তি ভারতে পূর্ববর্তী বছরে 60 দিনের কম বসবাস করেন তাহলে তিনি কি হবেন? নন রেসিডেন্ট হয়ে যাবেন। মিনিমাম পূর্ববর্তী বছরে ভারতে 60 দিন থাকতেই হবে। কেউ যদি 60 দিনের কম থাকেন পূর্ববর্তী বছরে তাহলে অবশ্যই তিনি অনাবাসিক বা নন রেসিডেন্ট হয়ে যাবেন। আর বলছে যদি কোনো ব্যক্তি পূর্ববর্তী বছরে ভারতে প্রথম আসেন এবং ভারতে 190 দিন বসবাস করেন তাহলে তিনি 182 দিনের বেশি যদি বসবাস করেন তাহলে তিনি ভারতে আবাসিক হবেন, কিন্তু সাধারণ আবাসিক হতে পারবেন না। তার কারণ উনি প্রথম ভারতে এসেছেন, অর্থাৎ অ্যাডিশনাল দুটো কন্ডিশন, যেটা হচ্ছে প্রিভিয়াস 7 বছরে 730 দিন থাকতে হবে, সেটি তিনি পারবেন না, কারণ ভারতে তিনি প্রথম এসেছেন এই বছর। আর 10 বছরের মধ্যে 2 বছর রেসিডেন্ট হতে পারবেন না। তাহলে তিনি সাধারণ আবাসিক হবেন ঠিকই, 182 দিন কভার করেছেন বলে আবাসিক হবেন, কিন্তু উনি শুধুই আবাসিক হবেন, কিন্তু সাধারণ আবাসিক হতে পারবেন না। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি option B is the right option. Okay, এরপরে বলছে নিচের কোনটি আবাসিক মর্যাদার বৈশিষ্ট্য নয়? আবাসিক মর্যাদা প্রতি বছর ভিন্ন ভিন্ন হতে পারে, ঠিক ভিন্ন ভিন্ন হতে পারে। এবছর আবাসিক মর্যাদা যা হলো পরের বছরে সেটা নাও হতে পারে। কোনো ব্যক্তি ভারতের নাগরিক কিন্তু আবাসিক নাও হতে পারে। হ্যাঁ, এটাও ঠিক, নাগরিক হতে পারে কিন্তু আবাসিক নাও হতে পারে। ভারতীয় আয়কর অনুযায়ী কর নিরূপণের জন্য আবাসিক মর্যাদা নিরূপণ করা হয়। হ্যাঁ, ভারতীয় আয়কর অনুযায়ী কর নিরূপণের জন্য আবাসিক মর্যাদা নিরূপণ করা হয়। যিনি ভারতে আবাসিক হবেন তিনি ভারতের নাগরিক হবেন, এইটা হচ্ছে ভুল। এখানে বলছে কোনটা বৈশিষ্ট্য নয়, তাহলে বৈশিষ্ট্য নয় হচ্ছে ডিটা। যিনি ভারতে আবাসিক হবেন তিনি রেসিডেন্ট হতেই পারেন, 182 দিন ভারতে থাকলে রেসিডেন্ট হবেন, কিন্তু তা বলে তিনি ভারতের নাগরিক হবেন এমন কোনো কথা নেই। তাহলে 10-এর D option is the correct option, এটাই হচ্ছে বৈশিষ্ট্য নয়। এরপরে একটা প্রশ্ন আছে, সাংসদের দৈনিক ভাতা, সাংসদের দৈনিক ভাতা সম্পূর্ণভাবে কি করমুক্ত আয়? এই যে ডেলি অ্যালায়েন্স যেটা সাংসদরা পেয়ে থাকেন এটা সম্পূর্ণভাবে কিন্তু করমুক্ত আয়, এর জন্য এদের কিন্তু কোনো ট্যাক্স দিতে হয় না। এরপরে আছে ইউনিট ট্রাস্ট থেকে আয়ের করযোগ্যতা। ইউনিট ট্রাস্ট থেকে আয় কিন্তু এখন সম্পূর্ণভাবে, আগে ইউনিট ট্রাস্ট থেকে আয় কিন্তু সম্পূর্ণভাবে করমুক্ত ছিল, কিন্তু এখন ইউনিট ট্রাস্ট থেকে আয় কিন্তু সম্পূর্ণ করযোগ্য। 12-র সি অপশনটা কারেক্ট অপশন। ইউনিট ট্রাস্ট থেকে আয়ের করযোগ্যতা হলো সম্পূর্ণভাবে এখন এটা কিন্তু করযোগ্য হয়ে গেছে। বিদেশি কোম্পানি থেকে লভ্যাংশ, এটাও কিন্তু সম্পূর্ণভাবে করযোগ্য হয়ে গেছে। ঠিক আছে, কোনো কোম্পানি ডিভিডেন্ড, ভারতীয় কোম্পানি হোক বা ফরেন কোম্পানি হোক, যে কোনো ডিভিডেন্ড, যে কোনো ইন্টারেস্ট, যে কোনো ইউনিট ট্রাস্ট থেকে আয়, এগুলো সবই কিন্তু সম্পূর্ণভাবে এখন করযোগ্য। এরপরে বলেছে দমদম মিউনিসিপ্যালিটি তাদের নিজস্ব জমি আর সম্পদ বিক্রি করে একটা মূলধনী লাভ করেছে 1 লাখ টাকা। তা এটা কি হবে? এটা কোনো লোকাল অথরিটি, যেমন ক্যালকাটা কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি, গ্রাম পঞ্চায়েত, এরা যদি কোনো আয় করে বাড়ি ভাড়া দিয়ে বা জলের ট্যাক্স নিয়ে বা লাইট, রাস্তা এগুলোর জন্য যে ট্যাক্স নেয়, এগুলোর থেকে এরা যে আয় করে সেই আয় কিন্তু সম্পূর্ণভাবে করমুক্ত 10-এর 2 ধারা, 10-এর 20 ধারা অনুযায়ী। ঠিক আছে, এর পরের প্রশ্ন একটা স্তম্ভ মেলানো আছে, নির্ধারীর মোট আয় নির্ভর করে, নির্ধারীর মোট আয় নির্ভর করে একের সঙ্গে হচ্ছে সি, নির্ধারীর আবাসিক মর্যাদার উপর। আবাসিক মর্যাদা অনুযায়ী তার আয় বদলে যেতে পারে, একই আয় আবাসিক মর্যাদায় কাউ ট্যাক্স হতে পারে, কাউ ট্যাক্স নাও হতে পারে। নির্ধারীকে যে কর দিতে হয় সেটা হচ্ছে নিট আয়ের উপর, দুইয়ের সঙ্গে ডি, নির্ধারীকে নিট আয়ের উপর কর দিতে হয়। আর সমগ্র আয় থেকে আয়কর আইনের VI 6A পরিচ্ছেদের উল্লিখিত ধারাগুলি, এইগুলো হচ্ছে 80C থেকে 80U total যে ইনকামগুলো হয়, পাঁচটা হেডের ইনকামকে যোগ করে আমরা টোটাল ইনকাম পাই, সেই টোটাল ইনকাম থেকে 80C এর ডিডাকশনস গুলো বাদ দিয়ে 80C থেকে 80U পর্যন্ত ডিডাকশনস গুলো বাদ দিলে, ছাড়গুলি বাদ দেওয়ার পর যেটা পাওয়া যায় সেটাকেই বলা হয় নিট করযোগ্য আয়। এবং এই নিট করযোগ্য আয়ের উপরেই কিন্তু একটা পার্সেন্টেজ এসইসি কে ট্যাক্স দিতে হয়।
আর বলছে মোট আয় সবসময় পূর্ণ সংখ্যায় প্রকাশ করা হয়। হ্যাঁ, কোনো ফ্র্যাকশন হলে সেটা 10-এর রাউন্ড আপে করে 288A একটা সেকশন আছে। যেমন কারোর যদি ইনকাম 2625 টাকা, 2626 টাকা হয়, তাহলে সেটাকে 2630 টাকা করে নেওয়া হবে। যেহেতু 26 তো মানে 5-এর পরে 2626 টাকা হলে তখন তার কিন্তু ইনকামটা 2630 টাকা দেখানো হবে। আবার কারোর ইনকাম যদি 2622 টাকা হয়, তাহলে তার ইনকাম কিন্তু 2620 টাকা দেখানো হবে। এইভাবে ইনকামটা 10-এর গুণিতকে রাউন্ড আপ করে নেওয়া হয় আন্ডার সেকশন 288A তে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ডি নম্বর অপশনটা ম্যাচ করছে একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ আর চারের সঙ্গে B. That is the right option. এরপরে বলেছে 10/1/2024 তারিখে শুরু হওয়া একটি ব্যবসার আয় নির্ধারণ বছরে ড্যাশ নির্ধারণ বছরে ধার্য করা হবে। নির্ধারণ বছর মানে হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার। বলছে কোনো একটা লোক যদি 10/1/2024 তারিখে একটা ব্যবসা শুরু করে, তাহলে ওই বছরের ব্যবসার আয়টা কোন অ্যাসেসমেন্ট ইয়ারে ট্যাক্সেবল হবে। দেখো সবার আগে বলি, 10/1/24-এ উনি যদি ব্যবসা শুরু করেন, তাহলে ওনার এই বছরটা শুরু হয়েছে কিন্তু এর আগে যে 1 এপ্রিল গেছে সেই দিন থেকে, অর্থাৎ 1 এপ্রিল 2023 থেকে। 1 এপ্রিল 2023 থেকে 31 মার্চ 2024 পর্যন্ত হচ্ছে ওনার ডেট, মানে প্রিভিয়াস ইয়ার। তো যখনই উনি কোনো ব্যবসা বা কোনো চাকরি শুরু করবেন তার আগের 1 এপ্রিলটাই তোমাদের যেতে হবে। তো 10/1/24 থেকে এর আগের 1 এপ্রিল এসছে 1 এপ্রিল 2023-এ, তাহলে 1 এপ্রিল 2023 থেকে বছরটা শুরু হলো এবং বছরটা এন্ড হবে 31 মার্চ 2024-এ গিয়ে, অর্থাৎ 23-24 হচ্ছে কিন্তু প্রিভিয়াস ইয়ার। আর তার রেসপেক্টে অ্যাসেসমেন্ট ইয়ার বা নির্ধারণ বছর হবে গিয়ে 24-25। Option B is the correct option. 24-25 নির্ধারণ বছর বা অ্যাসেসমেন্ট ইয়ার হবে। এরপরে বলেছে ফ্যামিলি পেনশন বা উইডো পেনশন, যদি কোনো ব্যক্তি রিটায়ার করে তখন সে রিটায়ার করার পর পেনশন পেতে থাকে এবং সেই ব্যক্তি যখন মারা যায় তখন তার ওয়াইফ হাফ পেনশন পায়, সেটাকে আমরা বলি ফ্যামিলি পেনশন। তো সেই ফ্যামিলি পেনশন কোন খাতে করযোগ্য? অনেকে ভাববে এটা বেতন খাতে করযোগ্য, না, এটা অন্যান্য উৎস খাতে করযোগ্য, ইনকাম ফ্রম আদার সোর্স এর ট্যাক্সেবল হয়। Family pension income from other source এ ট্যাক্সেবল হয়, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে বলেছে মিস্টার সুজিত সিনহা পূর্ববর্তী বছরে এই আয়গুলো করেছেন। গৃহ সম্পত্তি থেকে আয় হয়েছে ওনার 50,000 টাকা, কমিশন থেকে আয় হয়েছে 20,000 টাকা, আর মূলধনী লাভ থেকে আয় ক্যাপিটাল গেন থেকে লাভ হয়েছে 10,000 টাকা, আর স্বল্পমেয়াদী মূলধনী ক্ষতি মানে long short term capital loss হয়েছে 5,000 টাকা। তাহলে ওনার মোট আয়ের পরিমাণটা কত হলো? কি করতে হবে এই বছরে ওনার? দেখো আমরা করে দিলাম, গৃহ সম্পত্তি থেকে আয় হয়েছে 50,000, তার সঙ্গে প্লাস করব কমিশন থেকে আয় 20,000 টাকা, তার সঙ্গে প্লাস করব মূলধনী লাভ ক্যাপিটাল গেন থেকে লাভ 10,000, সব মিলিয়ে টোটাল হচ্ছে 80,000, এবং সেখান থেকে মাইনাস করব ওনার যে স্বল্পমেয়াদী মূলধনী ক্ষতি হয়েছে 5,000, সেটা বাদ দেওয়ার পর 5,000 হচ্ছে গিয়ে ওনার 75,000 হচ্ছে গিয়ে ওনার taxable income. That is the option C is the correct option.
এরপরে 19 নম্বর বলেছে এদের মধ্যে কোনটি পূর্ববর্তী বছরের বৈশিষ্ট্য? পূর্ববর্তী বছর মানে প্রিভিয়াস ইয়ার, এটা কোনটা, এর মধ্যে কোনটা পূর্ববর্তী বছরের বৈশিষ্ট্য? নাম্বার ওয়ানে বলছে পূর্ববর্তী বছরের আয়ের উপর আয়কর নির্ভরশীল। হ্যাঁ, ঠিক কথা লেখা আছে, পূর্ববর্তী বছরে যে আয় হয় তার জন্যই আয়কর দিতে হয়। পূর্ববর্তী বছরের নির্ধারিত নাগরিকত্ব নির্ধারণে সাহায্য করে না, এটা কিন্তু পূর্ববর্তী বছর নির্ধারিত নাগরিকত্ব নির্ধারণে কোনো সাহায্য করে না। পূর্ববর্তী বছরের সময় 1 এপ্রিল থেকে শুরু হয়, পূর্ববর্তী বছর কখনো 12 মাসের বেশি হতে পারে। পূর্ববর্তী বছর কখনো 12 মাসের বেশি হতে পারে না, এই অপশানটা হচ্ছে সঠিক উত্তর এখানে। পূর্ববর্তী বছর নির্ধারিত নাগরিকত্ব নির্ধারণে সাহায্য করে, এটাও লেখা আছে, কিন্তু এর সঠিক হচ্ছে যে পূর্ববর্তী বছর কখনো 12 মাসের বেশি হয় না। 12 মাসের কম হতে পারে, কিন্তু পূর্ববর্তী বছর কখনোই 12 মাসের বেশি হবে না। ঠিক আছে, তো এটাই হচ্ছে D option is the right option. এরপরে বলছে আয়ের উৎস। দেখো ভালো করে, আয়ের উৎস এবং আয়ের খাতের মধ্যে তোমরা গুলিয়ে ফেলবো না। আয়ের খাত হচ্ছে আয়ের যত লোকেই আয় করুক সেটাকে 5টা ভাগে ভাগ করা হয়েছে, যেটাকে আয়ের খাত বলে। এই 5টা খাত হলো, আমি একটু বলে দিই, ইনকাম ফ্রম হাউস প্রপার্টি, যারা বাড়ি ভাড়া দিয়ে আয় করে তাদের আয়টা ইনকাম ফ্রম হাউস প্রপার্টি হেডে ট্যাক্সেবল হয়। যারা বেতন পেয়ে আয় করে, অর্থাৎ কোথাও চাকরি করে বেতন পায়, তাদেরটা ইনকাম ফ্রম স্যালারি হেডে ট্যাক্সেবল হয়। যারা কোনো ব্যবসা বা প্রফেশনে থেকে আয় করে তাদেরটা ইনকাম ফ্রম বিজনেস প্রফেশন হেডে ট্যাক্সেবল হয়। আর যারা কোনো বাড়ি জমি সম্পত্তি করে লাভ করে তাদেরটা ইনকাম ফ্রম ক্যাপিটাল গেন হয়। তো এই যে house property, salary, business profession, capital gain, এই চারটে বাদ দিলে আর বাকি যত ধরনের আয় সেটা ইনকাম ফ্রম আদার সোর্স হেডে ট্যাক্সেবল হয়। অন্যান্য উৎস খাতে আয়, যেমন কেউ লটারি থেকে আয় করতে পারে, কেউ কোনো বাজি ধরে আয় করতে পারে, ব্যাংকের ইন্টারেস্ট পেয়ে আয় করতে পারে, ঠিক আছে, এই সমস্ত আয়গুলো ইনকাম ফ্রম আদার সোর্স হেডে ট্যাক্সেবল হয়। তো এখানে বলছে সেটা এই 5টা হচ্ছে আয়ের খাত, খাত বলে, কিন্তু এখানে আয়ের উৎস বলেছে, আয়ের উৎস কিন্তু অসংখ্য হতে পারে, উৎস কিন্তু অসংখ্য। আমি বাড়ি ভাড়া দিয়ে আয় করতে পারি, ভাড়া কোনো মেশিন ভাড়া দিয়ে আয় করতে পারি, কোনো জমি মেলা করার জন্য ভাড়া দিয়ে আয় করতে পারি। আয় আমি অসংখ্যভাবে করতে পারি, ভিক্ষে করেও আয় করতে পারি, আয় আমি নানাভাবে করতে পারি। আয়ের উৎস অসংখ্য, কিন্তু আয়ের খাত হচ্ছে 5টা। ঠিক আছে, তাহলে এখানে বলেছে আয়ের উৎস কত, আয়ের উৎস হলো অসংখ্য। ঠিক আছে, আমি এই ভিডিওটি একটু লম্বা হয়েছে, লেন্দি হয়েছে, কিন্তু খুব ডিটেলসে আমি এই ভিডিওতে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি, যাতে তোমাদের কেন করছি সেই লজিকটা খুব ভালো করে ক্লিয়ার হয়। যার জন্য এই ভিডিওটা কিন্তু অনেক দীর্ঘ সময়ের একটু হলো। তোমরা তবুও এই ভিডিওটি ধৈর্য ধরে দেখবে এবং তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে, যাতে তারাও আমার এই ভিডিওটি দেখে এই ট্যাক্সেশন সাবজেক্টটার উপরে কিছু নলেজ গেইন করতে পারে এবং পরীক্ষায় ভালো নম্বর পেতে পারে। এই বলেই আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।